নমস্কার, tutopia র উদ্যোগে আমাদের আজকের আড্ডা শ্রীজাতর ক্লাসরুমে আপনাদের স্বাগত জানাই। আমাদের সঙ্গে আছেন আজকে দুই তরুণ গৃহশিক্ষক যারা নিরন্তর ছাত্রছাত্রীদের পড়িয়ে চলেছেন, মানুষ তৈরি করবার কারিগর যারা। আমাদের সঙ্গে আছেন দেবজ্যোতি, আছেন রুপম।
নমস্কার।
নমস্কার।
রুপম, কতদিন পড়ানো চলছে
দু হাজার পনেরো থেকে মোটামুটি এই ধরুন ন ন বছর মতো চলছে।
আর কি কি বিষয়ে, কোন কোন class?
Up to class ten অবধি আপনার physical science, specially physical science আর ম্যাথস রয়েছে।
হুম, আচ্ছা, তো আপনি কি একেবারে ছোট থেকেই ভাবতেন যে পড়ানোকেই পেশা করবেন, নাকি এর পিছনে অন্য কোনো ঘটনা আছে?
না, নিশ্চয়ই একদমই পড়ানোটাকে পেশা হিসাবে নেওয়া ছিল না।
হুম
এর পিছনে কারণ ছিল বলতে আফটার গ্র্যাজুয়েশন খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করায়, মানে বাবা সাধারণ একজন কর্মী, কাজ করে খায়।
হুম হুম আচ্ছা। হুম
তো সেখানে গ্র্যাজুয়েশনের পরেই আপনার একটা চাকরি বাকরি করবো সেই চিন্তাভাবনা, চাকরি বলতে সরকারি, যেটা একটা লাইফ সেটেলমেন্ট বলুন বা ফ্যামিলির একটা সব কিছু মিলিয়ে।
হুম হুম আচ্ছা, সব বাড়ির ছেলে মেয়েদেরই একটা ইচ্ছে থাকে,
এবারে তো সেই হিসাবেই গ্র্যাজুয়েশনের পরের দিন থেকেই চাকরির জন্য পড়াশোনা করা আর সাইড বাই সাইড শখ হিসাবে এই পড়ানো শুরু করা আমার। কিন্তু কিছুদিন কিছু বছর কাটার পরে লাস্ট কোভিড দু হাজার কুড়ি সালের আসার পর থেকে সিচুয়েশন পাল্টে গেল, অনেক কিছু চেঞ্জ হয়ে গেল। তো সেখান থেকে এটাকে অ্যাজ এ প্রফেশন হিসাবে কন্টিনিউ করা।
তো সেটাই আপনি এখন তৃপ্ত?
একদম
মানে নাকি এখন মনে হচ্ছে যে আবার সরকারি চাকরির একটা চেষ্টা করব?
না, দেখুন ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা জিনিস ছেড়ে যখন অবধি প্রিপারেশন নিচ্ছিলাম তখন অবধি আমি যে সময় শুরু করি সেই সময় আমি এইচএস এর ফিজিক্স পড়াতাম ইলেভেন টুয়েলভের।
হুম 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 হুম
তো সাইড বাই সাইড আমি আপনার কম্পিটিটিভ কম্পিটিটিভটা চালু করছিলাম, মানে কন্টিনিউ করতাম। এখন সেটা কোনোভাবে দুটোকে মার্চ করে যাচ্ছিলো বলে আমি একটাকে স্টপ রেখে ইলেভেন টুয়েলভটাকে না পড়ি আমি কম্পিটিটিভের উপর বেশি ধ্যান দিলাম। এবার সেটা জানি তো এখন একটা একদিনে তো আর চাকরি ক্র্যাক হয় না, তো সেটা চলতে চলতে এবারে সাইড বাই সাইড এটাকে একটা ফ্যামিলি ফিনান্সিয়াল ব্যাকিং করাটাও সেটা একটা ব্যাপার ছিল।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম
এখন সেই জন্যে কুড়ি সালের পর থেকে যখন কোভিড আসলো, একটা বড় ধাক্কা সবাই খেয়েছি আমরা, ঠিক আছে,
হুম।
ঠিক ঠিক, সকলেরই ক্ষতি হয়েছে।
সব সব সেক্টর থেকে সব ফিল্ড থেকে।
হ্যাঁ,
তখন মানুষ বাঁচবে বা কি করে, তখন তো চাকরি বাকরি অনেক দূরের কথা। তখন সেই সময় তা কাটানোর পর বুঝেছিলাম যে এই মুহূর্তে আমাকে আমার খাবার জোগাড়টা করতে হবে। তো সেই জন্য যেটা করছিলাম অ্যাজ এ শখ হিসেবে সেটাকেই প্রফেশন হিসেবে নিয়ে নেওয়া।
চমৎকার। আমি দেবজ্যোতির কাছে আসি, আপনি কতদিন ধরে পড়াচ্ছেন এবং কি কি পড়াচ্ছেন আগে যদি বলেন।
আমি প্রথমে এই প্রশ্নটাতে যাওয়ার আগে আমার মনে হয় আগে কি করে পড়ানোতে গেলাম সেটাতে যাওয়া উচিত।
বেশ, তাই বলুন।
আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম দু হাজার পনেরোতে, আমি কলেজে পড়াকালীন অবস্থায় কিছু সিনিয়র কলেজে দাদাদের কিছু থিয়েটার গ্রুপ ছিল, সেই গ্রুপের দিকে চলে যাই।
হুম হুম
মানে ওখানে কাজ করতে ভালো লাগে, অভিনয় করতে ভালো লাগে।
অভিনয় করেন, বেশ।
ভালো লাগতে লাগতে তারপর যখন পাশ করলাম, বাড়ি থেকে প্রেশার আসে, মধ্যবিত্ত পরিবারে যা হয় যে চাকরি করবি না, চাকরি করবি না, অভিনয়ের দিকে কেন যাচ্ছিস?
হুম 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 হুম
এক্স্যাক্টলি।
এবার অভিনয়টা তোদের জন্য নয়, আমাদের মতো লোকেদের জন্য নয়।
সব কিছুই সমস্যা।
এবার আমার না ওই অভিনয়টা করতে করতে একটা মানে ভালো লাগা তৈরি হয়ে গেছে, ওটা একটা নেশার মতো, হ্যাঁ মানে ছাড়া যায় না।
হুম হুম
তো তারপর আমি দেখলাম যে আমি চাকরি করলাম, মানে বাড়ির প্রেশারেই চাকরি করলাম।
আচ্ছা,
করার পর আমি রিয়েলাইজ করলাম যে ঠিক আছে চাকরি তো করছি, কিন্তু অভিনয়তে আমি সময় দিতে পারছি না।
ঠিক ঠিক, কষ্ট হয় একটা।
এবার ভিতরে কি হয়, একটা কষ্ট হয়, একটা না পাওয়া, একটা সেটা মানে আমি নিজেকে আমি নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি।
হুম, ঠিক ঠিক।
তো তারপর একটা সময় আমি একটা সব থেকে বড় ডিসিশন নিলাম যে আমি চাকরি ছেড়ে দেবো,
হুম, অভিনয়টাকেও রাখবেন আর পাশাপাশি তাহলে,
অভিনয় অভিনয়ের খাতিরেই চাকরিটা ছেড়ে দেবো।
এবং সেটাকে চালানোর জন্য আপনার পড়ানোর একটা জায়গা তৈরি হলো।
হ্যাঁ,
চমৎকার, চমৎকার। আমরা আছি দুজন তরুণ মানুষের সঙ্গে যারা নিজেদের জেদ ছাড়েননি, ভালোবাসা ছাড়েননি, বরং কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা ফিরছি আমাদের পরের রাউন্ডে। আমরা ফিরে এলাম পরের রাউন্ডে দুজন তরুণ গৃহশিক্ষককে নিয়ে। আমি দুজনের কাছেই দুটো ছোট ছোট অভিজ্ঞতার কথা জানতে চাইবো। প্রথমে রূপমের কাছে জিজ্ঞেস করি যে কোনো একজন ফাঁকিবাজ ছাত্রর, ফাঁকি আমরা সবাই দিয়েছি ছোটবেলায়, সেটা কেউ অস্বীকার করতে পারবো না, কিন্তু আপনার অভিজ্ঞতাটা শুনি তাকে নিয়ে।
একদম একদম একদম। যখন পড়ানো শুরু করলাম আর কি, তখন দু হাজার ষোলো সালের কথা, টু থাউজেন্ড সিক্সটিন।
হুম,
তো আমাকে একজন মানে আমার এক যোগাযোগ থেকে একজন পড়ানোর কথা আসলো। তো সে সিবিএসসি সে সময় বোর্ড দেবে ক্লাস টুয়েলভ, আমি ফিজিক্সটা পড়াতে যাই তার বাড়িতে।
আচ্ছা,
আচ্ছা, তো মানে ছেলেটির মধ্যে অসাধারণ ক্রিয়েটিভিটি রয়েছে, মানে পড়াশুনো বাদ দিয়ে ওর মানে সেই সময় ওর একটা স্যামসাং গ্যালাক্সি ছিল, আমরা নর্মালি প্যাটার্ন লক করতাম, তো ওর প্যাটার্নটা আমি মানে কল্পনা তো ভাবতে পারতাম না কি লেভেলে প্যাটার্ন মানে ফলো করে লক করতো, মানে ওগুলো একটু ক্রিয়েটিভ মাইন্ড ছাড়া হবে না।
হুম হুম, আচ্ছা,
তো পড়াতে গেলে তখন জিম করতাম, এই করতাম, স্যার একটু পাঞ্জা খেলো, স্যার না হলে পড়তে বসবো না, বা এরকম টাইপের কোনো রকমভাবে আমাকে ডিস্ট্র্যাক্ট করতেই হবে।
হুম হুম,
আমি যত ওকে বই নিয়ে খাতা নিয়ে বসাবো তো ও তত ডিস্ট্র্যাক্ট হবে। এইবারে চলতে চলতে ওর ওর ইচ্ছা যে ডাক্তার হবে, কি মোটো কি ওর ডাক্তারি হয়ে গরিবদের জন্য কাজ করা।
আচ্ছা
ওর ইচ্ছা ডাক্তারি করা নয়, ডাক্তার হয়ে গরিবদের পরিষেবা দেওয়া আর নিজের জন্য আলাদা কিছু করা।
আচ্ছা,
তো আমি আমাকে ওর একটা অদ্ভুত একটা মানে জিনিস ছিল, ওর বাড়ির যে দেওয়ালটা ছিল, যে রুমে আমি পড়াতাম অ্যাকচুয়ালি, সেই রুমে একটা কার্ডিওলজিস্টের মানে একটা হার্টের ছবি এঁকে সবাইকে, মানে ওর বাবা হোক মা হোক ওর ভাই হোক প্রত্যেকে জিজ্ঞেস করতো আমি নিটে কেমন রেজাল্ট করবো, আমি জয়েন্টে কেমন র্যাঙ্ক করবো, সবার কাছে একটা প্রেডিকশন নিত।
হুম হুম,
তা আমাকে যথারীতি খুব ভালোবাসতো, সেই জন্য আমাকে যখন জিজ্ঞেস করতো, আমি বললাম, আমার নাম তো সবার লাস্টে লিখবি আর তুই সবার লাস্টের আগের রেজাল্টটা করবি, তুই পড়াশোনা করছিস তুই কোন দিক থেকে নিটের রেজাল্ট করবি বা জয়েন্টের রেজাল্ট করবি বল দেখি আমাকে।
হুম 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 হুম
হ্যাঁ ডাক্তার, আচ্ছা আমাকে তখন আমাকে বলতো একদিন মনে রাখবে কিন্তু এই কথাটা বললে তো একদিন কিন্তু আমার বাড়ি আসতে হবে, রাইট?
হুম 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 হুম
তো আমি এটা মনে মনে বিশ্বাস করতাম ও খুব ট্যালেন্টেড ছেলে বলতে ওই সময় পড়াশোনাটার মধ্যে ফ্রিকেল মাইন্ডেড আমার যেটা হই আর কি, কিন্তু কিছু একটা করবে ডেফিনেটলি জানতাম। তো সত্যি সত্যি লাস্ট এই বছরের দু হাজার তেইশ সালে মার্চ মাসে আমার হোয়াটসঅ্যাপে একটা টুং করে মেসেজ আসলো, ডক্টর সৌভিক দাস।
হুম হুম।
বাহ বাহ বাহ, লাভলি।
বাহ বাহ বাহ, তো দারুণ ঘটনা।
ডক্টর সৌভিক দাস।
তো সে ডাক্তার হয়েছে সে, তার মানে।
তো একদম একদম। তো ও বাবা মার ছবি, মানে বাবা মাকে পাঠানোর পর আমাকে যখন পাঠালো, তো আমি একদম এই দু হাজার তেইশ থেকে সেই দু হাজার ষোলো সালে ব্যাক করে গেলাম। সেই আমার চেয়ারটা ছিল, আমার পাশে দেওয়ালটা ছিল, ও পাশে বসতো, লিখতো যে স্যার, আমি তখন ওকে এরকম ভাবে লেগ পুলিং করতাম যে তুই কি করবি, কি করে করবি।
চমৎকার চমৎকার,
তো ও যখন পাঠালো, মানে সেই সেই দিনটা, সেই মুহূর্তটা আমার কাছে একটা ভীষণ পাওনা ছিল। মানে পাওনা এটাই যে আহ এরা জানতাম অ্যাজ এ বয় হিসেবে খুবই ভালো ছেলে, মানে আগামী দিন আরো অনেক কিছু ভালো করবে, এতদিন অনেক কিছু করেও ফেলেছে, এখন ইউপিতেও আপাতত ইন্টার্নশিপ করছে হসপিটালে, ও এতদিনে মার্শাল আর্টেরও ওখান থেকে স্টেট চ্যাম্পিয়ন হয়ে গেছে।
নিশ্চয়ই। বাহ বাহ
তো ক্রিয়েটিভিটি যেহেতু বলেছিলাম আমি, তো ছেলেটার অনেক কিছু রয়েছে, গুণ ছিল।
বাহ,
তো ওই যখন মেসেজটা আমার ফোনে আসলো, আমি দেখলাম, দেখে আহ এই মনে হলো যে এই প্রফেশনটা বেশ অনেকগুলো দিন কাটিয়ে ফেললাম, স্টুডেন্ট একটা জায়গায় পৌঁছে গেছে।
খুব ভালো। এবং এটা আপনারও সার্থকতা একই সঙ্গে।
একদম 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 ভীষণ ভালো লাগা মুহূর্ত একটা।
চমৎকার। আমি আপনার কাছে আসি, আপনার ছাত্রীর পরিবারের সঙ্গে কিছু একটা স্মৃতি আছে যেটা সব ভাগ করে নেওয়ার মতো।
হ্যাঁ, মানে ভাগ করে নেওয়ার বলতে এটা একটা খুব ভালো কিছু স্মৃতি নয়, হুম, খুবই খারাপ স্মৃতি, কিন্তু একটা ইন্সপায়ারিং, আমার মনে হয় কোথাও গিয়ে একটা অনুপ্রেরণা দেবে সমাজে।
আচ্ছা আচ্ছা, কিরকম?
বাচ্চাটি আমার কাছে বছর দুই আগে পড়তে আসে। তখন বাচ্চাটির বয়স কত ছিল? বারো বছর, সিক্সে পড়ে।
হুম
বাচ্চাটার পরিবারে বাচ্চাটা একদমই পড়াশোনা করতে চাইতো না, একদমই করতে চাইতো না।
হুম হুম।
ওকে যা বোঝাই, মানে সামান্য এক্স মাল্টিপ্লাই এক্স বলতে পারতো না কত হয়। তো আমি দেখলাম যে এই সমস্যাটা কিভাবে হয়।
হুম হুম।
তার পরিবারের সাথে কথা বললাম, জানতে পারলাম যে তার বাবা মার মধ্যে একটা মানে সম্পর্ক বিচ্ছেদ হয়, হ্যাঁ বিচ্ছেদ হয় এবং ডাইভোর্স হয়ে যায়।
দূরত্ব আছে, আচ্ছা। তার উপরে সেই প্রভাবটা গিয়ে পড়েছে।
হ্যাঁ, এবং সেই প্রভাবটা পড়েছে। এবং তা নয়, এবং তার মা একটা ডিপ্রেশনে রোজ মদ্যপান করে আসে এবং এসে অত্যাচার করে, যার ফলে সে বাড়িতে পড়ার পরিবেশটা পাচ্ছে না।
ঠিকই। হুম হুম।
এক্স্যাক্টলি,
এবং তারপর কি হচ্ছে, ওরও মানসিক মানে একটা সমস্যা তৈরি হচ্ছে।
সমস্যা হচ্ছে।
তো ওকে নিয়ে আমি শিক্ষক, ওর পাশে আর কেউ নেই সেই সময়, ও কোনো স্কুলের কোনো বন্ধুদের সাথে মিশছে না, এবং হ্যাঁ, এবং বন্ধুদের মার মারছে ধরে লিটারেলি।
হুম। একা হয়ে গেছে পুরো।
তখন আমি কি করলাম, ওকে অ্যাজ এ মানে অ্যাজ এ টিচার আমি কাউন্সিলরের কাছে নিয়ে গেলাম। হুম, সঙ্গে ওর বাড়ির লোক, ওর দিদুন ছিল, আমি ওকে নিয়ে গেলাম।
হুম
আমরা ও আর আমি, মানে আমি আর দিদুন, ওর দিদুন গেলাম।
হুম।
কাউন্সিলর ওকে রোগ নির্ণয় করলেন, করে ওকে কিছু নির্দেশ দিলেন, সেই অনুযায়ী আছে, এখন মোটামুটি সুস্থ আছে ও।
কিন্তু এইটা আমার কাছে সবচেয়ে বড় বিষয় যে আপনি একজন শিক্ষক হয়ে, এই যে শিক্ষক মানে শুধু পড়াচ্ছি
মানে
একদমই।
ওখানেই সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, সে বাড়ি গিয়ে কি করলো না করলো আমার কিছু যায় আসে না, সেখানে যে এগিয়ে গিয়ে তাকে একটা আলোর দিশা দেখানোর চেষ্টা, এইটা আমার মনে হয় আমরা আজকের এই পর্বের এই রাউন্ড থেকে আমরা দুজনের কাছ থেকে যা শুনলাম যে মানুষ কিন্তু শুধু শিক্ষা মানে পেশাদারিত্ব নয়, আন্তরিকতাও বটে এবং অভিভাবকত্বও বটে।
না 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 না, আমি এটাকে মনে করি না।
আমরা ফিরছি দুজনকে নিয়ে পরের রাউন্ডে।
ফিরে এলাম আমাদের এই রাউন্ডে। আচ্ছা রুপম, আপনি এখন পড়াচ্ছেন, ফাঁকিবাজ ছাত্রর কথাও শুনলাম, তো আপনার জীবনের অঙ্কের পরীক্ষার একটা স্মৃতি খুব একটা সুখের নয়, সেটা কিরকম?
একদম। দু হাজার আট সালে তখন সবে সবে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মান্থলি যে পরীক্ষাগুলো, এখন যেটা ইউনিট টেস্ট বলি আমরা, তখন ইমপ্লিমেন্টটা হলো। তার আগে অবধি সেভেন অবধি হাফ ইয়ারলি অ্যানুয়ালি
হুম।
হুম।
এইভাবে পরীক্ষা দিয়ে অভ্যস্ত ছিলাম আমরা। এবার সেই মানে ওই প্রসেসটা পুরো আমাদের কাছে নতুন ছিল। মানে প্রত্যেক মাসে পরীক্ষা, বা পনেরোর চারটে পরীক্ষা ছিল, এখনো মনে আছে দশের চারটে পরীক্ষা ছিল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নিয়ে একশো আর একটা অ্যানুয়াল হবে, দিয়ে একটা অ্যাভারেজ নাম্বার লাস্টে দেবে। তো এখন আমাদের কাছে সম্পূর্ণ নতুন। তার আগে অবধি দু মাস পড়তাম, তিন মাসের বেলা একটু মা বাড়ি দুদিনের জন্য ঘুরতে যেতাম, এরকম একটা ব্যাপার। আর ওই পরীক্ষাটা আস মানে ওই সিস্টেমটা আসার পর টোটাল সব বন্ধ।
হুম
এখন কি হবে, প্রথম পরীক্ষাটা পনেরো হওয়ার পর টিচার্সরাও অ্যাকচুয়ালি নাজেহাল সবকিছু বিষয় নিয়ে, যে কি করে সিলেবাস শেষ করবে, একটা ছেড়ে একটা পরীক্ষা, একটা ছেড়ে একটা পরীক্ষা।
হুম হুম
তখন মনে হয় সেকেন্ড টার্ম, তখন ওটা পরীক্ষা দশ নম্বরের ছিল। এখন সিলেবাসও স্যার শেষ করতে পারিনি, আমরাও নাজেহাল অবস্থা আমার।
হুম।
আর স্যারও কোয়েশ্চেন এত কোশ্চেন করেছে কিছুই পাচ্ছি না, খাতা খাতা নিয়ে বলছে, অঙ্কের ক্ষেত্রে বলছি শুধু, অনলি টেন মার্কস এক্সাম ছিল।
মানে এটা অঙ্কের অঙ্কের পরীক্ষা।
তো দিয়ে হাবি জাবি করে যা পেরেছি লিখে দিয়ে এসেছি, আমি জানি কিছুই পাবো না আমি। এবারে কাউকে না বলি বলি মাকে তো বলতেই হয় পরীক্ষার নাম্বার, আপনার রেজাল্ট কি বেরোচ্ছে। এবার আমি শুধু প্রতি রাত্রে শুতাম আর জানতাম যে ঠাকুর অঙ্কের রেজাল্টটা না বেরোয় যেন। তো এরকম চলতে চলতে বেশ, আমি তো জানি আমি কি পরীক্ষা দিয়েছি, আমি কত পেতে পারি, সব রেজাল্ট বেরোলো ওই সেকেন্ড টার্মের, ওটাই শুধু বেরোলো না।
হুম।
এবার তারপর থার্ড ফোর্থ ফিফথ সিক্স চলতে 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 না ওটা বেরোলোই না।
ও সত্যি ওইটা বেরোলোই না?
এবার বেরোলো না, কেমন বেরোলো না, ওটা যখন আমি লাস্টে যখন আফটার আপনার কি বলে ফাইনাল রেজাল্ট হয়ে যখন ম্যাথস এবার অ্যাভারেজ ক্যালকুলেট হচ্ছে, আমি ঠিক মিলিয়ে মিলিয়ে দেখলাম হ্যাঁ আমি ওখানে ঠিক পাই, কারণ অ্যাকচুয়ালি হয়তো খাতা দেখা হয়ে গেছিলো, কিন্তু নাম্বারটা মানে স্যার খাতায় না ক্লাসে দেয়নি।
বেরোয়নি।
তো হয়েছিল ওটা আমার কাছে সাইলেন্টলি ব্যাপারটা হয়ে গেছে, কাউকেই বলিনি, আজকে ক্যামেরার সামনে বললাম।
<laughs> আর আপনার কাছে একটা আবদার আছে, আপনি অভিনয়ের সঙ্গে যুক্ত এবং অভিনয় করবেন বলে আপনি চাকরি ছেড়েছেন, সেটা একটা বড় বিষয়।
হ্যাঁ।
আপনি যদি আপনার স্মৃতি থেকে কোনো একটা অংশ, ছোট অংশ আমাদের দর্শকদের জন্য একটু অভিনয় এখানে পেশ করেন।
এই মুহূর্তে আমার জুলিয়াস সিজারের একটা নাটকের দৃশ্য মনে পড়ছে, যেখানে ব্রুটাসকে মানে ক্যাশিয়ার গিয়ে ব্রুটাসকে বলছে যে মানে ওর বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য কথা বলছে, মানে জুলিয়াস সিজারের বিরুদ্ধে নিয়ে যাওয়ার কথা বলছে।
হুম। বেশ বেশ। হুম হুম।
ক্যাশিয়ার বলছে ব্রুটাসকে, ব্রুটাস তুমি এতটাই বোকা, সত্যি তুমি ওই জুলিয়াস সিজারকে ভরসা করছো? ও তোমাদের মহান নেতা, মহান রাজা, কিসের জন্য? আরে তোমাকেও ব্যবহার করছে। এই রোম নগরীর উত্থানের পিছনে যে তোমার অবদান, সেই অবদানের দায়ভার জুলিয়াস সিজার কখনো স্বীকার করেছেন? তুমি জানো না সিজার, তুমি জানো না ব্রুটাস, তুমি জানো না।
জুলিয়াস সিজারকে না আমি ভালো করে করে চিনি, আমি এই হাড়ে হাড়ে চিনি। কেসিআর কোনোদিন মিথ্যা কথা বলে না। তোমার মতো বীর, সেই বীরকে কিনা ও কোনো মর্যাদাই দেয়নি। তুমি এগুলোকে ভাবো, কেন ভাবো না এগুলো? সারাদিন তো ওই ক্লিওপেট্রার প্রেমে পড়ে থাকেন, এছাড়া কিছু করেছেন উনি জীবনে? সবই তোমার দায়, সবই তোমার কৃতিত্ব। এ কথা উনি অকপটে কোনোদিন স্বীকার করবেন না। তুমি মিলিয়ে নিও ব্রুটাস, মিলিয়ে নিও।
চমৎকার, চমৎকার, ধন্যবাদ। আমরা একটু অন্যরকম একটা পর্ব কাটাচ্ছি যেখানে আমরা অভিনয়েরও একটু অংশ দেখলাম। আমরা এবারে একটা বিরতি নেব, তারপর ফিরছি শেষ রাউন্ডে। আমরা ফিরে এলাম শেষ রাউন্ডে। যেহেতু আপনারা দুজনেই অঙ্ক করান, আমি একটা প্রশ্ন করি, দুজন মিলেমিশে যদি সংক্ষিপ্ত উত্তর দেন। সেটা হচ্ছে যে মাধ্যমিক অবধি অঙ্ক আমাদের সকলকেই করতে হয় বাধ্যতামূলক। এবার আমরা যেটা অনেকেই বুঝতে পারি না সেটা হচ্ছে মাধ্যমিকের অঙ্ক আর উচ্চ মাধ্যমিকের অঙ্কে অনেক তফাৎ আছে, মানে পুকুর থেকে গিয়ে সমুদ্রে পড়ার মতো।
একদম একদমই তাই, একদম।
কেউ কেউ সেটা সাঁতরে পার হয়ে যায়, কেউ কেউ মাঝপথে ডুবে যায়। এবার এইটা বোঝার উপায় কি যে আমি মাধ্যমিক অবধি অঙ্ক করেছি মানেই উচ্চ মাধ্যমিকে অঙ্ক করতে পারবো তা নয়, এইটা এটা ছাত্রছাত্রীরা কিভাবে বুঝতে পারবেন?
দেখুন, ফার্স্ট অফ অল যখন একটা স্টুডেন্ট এই যে যেটা আমাদের সেকেন্ড সেকেন্ডারি যেটা বলছি, এই জায়গাটা যখন সে পারসিউ করছে সেভেন এইট নাইন টেন, সেই সময় আমরা প্রথমেই ইলেভেন টুয়েলভ বলুন বা অন্য সাবজেক্ট ক্লাসগুলো বলুন, ওগুলো আমরা একটা মানে আলাদা করে ভেবে নিই, কিন্তু ভেবে নেওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে।
হুম
সেটা হচ্ছে গিয়ে আমরা সেভেন এইট নাইন টেনগুলো করবো, তখন আমাদের অঙ্কের ওপরে যেটা বেশি করে ফোকাস করতে হবে সেটা অ্যালজেব্রা পার্ট।
হুম
আর অ্যাকচুয়ালি ক্লাস টেন, আমাদের ডাব্লিউবি বোর্ডের কথা বলছি ওয়েস্ট বেঙ্গলে, আমাদের যেটা ক্লাস টেনে গিয়ে যেটা আমরা পাই যেটা ট্রিগোনোমেট্রি পার্ট, ঠিক আছে, অর্ধেক স্টুডেন্ট অনেক বেশি আছে, তারা ভাবে যে ট্রিগোনোমেট্রিকে স্কিপ করে, দেখুন না পরীক্ষায় নাম্বার পাওয়া আর সিলেবাস করার মধ্যে অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ সে তো বটে,
আমি ট্রিগোনোমেট্রি পার্টটা না করে গেলেও কিন্তু একটা মোটামুটি নাম্বার পেতে পারবো, সেখানে গিয়ে আমি নাম্বারটা পেলাম, আমি সায়েন্সও পেয়ে গেলাম। বাট আমি যদি ট্রিগোনোমেট্রি পার্টটা না করে গিয়ে আমি যদি ক্লাস টুয়েলভে যাই, যে যাবে তার কাছে কিন্তু শুধু অঙ্ক না, অঙ্ক ফিজিক্স দুটোই দুটোই কিন্তু সে মানে ভীষণভাবে সমস্যার সম্মুখীন হবে।
খুব কঠিন বলে মনে হবে।
কারণ আমি নিজে ক্লাস করতে গিয়ে যখন পড়াই তখন বুঝি যে এই জিনিসগুলো দরকার আছে, আমার না লাগলেও এগুলো করতে হবে বা জানতে হবে, নাহলে আপনি পরবর্তী দিকে সায়েন্স নিয়ে পড়লে পদে পদে গিয়ে আপনি হোঁচট খাবেন।
হুম আপনার কি মনে হয়?
আমার মনে হয় কি, যারা প্রতিটা অঙ্কের কিছু কিছু ফর্মুলা আছে, কিছু কিছু সূত্র থাকে, সেই সূত্রগুলোকে ভালো করে একদম পুরো আত্মস্থ করে নিতে হবে, মানে কণ্ঠস্থ করে নিতে হবে, মানে যেখান থেকে এদিকে আমি পারবো।
হুম হুম
এক্স্যাক্টলি।
হুম হুম
এবং সেই সূত্রের প্রতিটা মান, যেমন যদি ক্ষেত্রফলের পরিসীমা জিজ্ঞেস করে, তো সেক্ষেত্রে পরিসীমা কি হবে? দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
কিন্তু সেখানে দৈর্ঘ্যটা কত আর প্রস্থটা কত, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দৈর্ঘ্যটা কত প্রস্থটা কত, বা বিশেষত যারা ইংলিশ মিডিয়াম হয়
হুম
Exactly, hmm L into B.
সেখানে L into B, এবার ওই এল প্লাস বি বা এল ইন্টু বি যখন যে জিনিসগুলো বলছে সেই জিনিসগুলোকে ভালো করে আত্মস্থ করে নিতে হয়।
হুম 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 তবে ওই ভিতটা তৈরি হয় কোথাও একটা।
হ্যাঁ, ভিতটা তৈরি হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে।
Actually sir আমি এখানে একটু বলি যে এখানে স্টুডেন্টসরা ম্যাথস বলতে যেটা বোঝায়, ম্যাথস বলতে কিন্তু আমরা বইয়ে দশটা চ্যাপ্টারের অঙ্ক দিয়েছে, সেই অঙ্কগুলো আমি স্যার করিয়ে দিল, আমি করে চলে গেলাম প্র্যাকটিস, এবং এক্সামে চলেও আসলো, আমি নিয়ে ফুল মার্কস পেয়ে গেলাম, তাতেও কিন্তু একটা বাচ্চা কিন্তু স্টুডেন্টের সেই শেখাটা হচ্ছে না।
হুম হুম হুম
স্যার যখন একটা চ্যাপ্টার করাচ্ছে তার যে ফর্মুলাসগুলো আছে, একটা স্টুডেন্ট যদি কেউ ভালো করে ফর্মুলার স্যার দেখে না, তাহলে অ্যাকচুয়ালি অন্তর্নিহিত অর্থটা কি কি হয়, আমরা অঙ্ক করাচ্ছি, স্টুডেন্টকে বোঝাচ্ছি, এখানে এই ভ্যালু পাল্টে দিচ্ছে, তখনই কি হয়ে যাচ্ছে, স্টুডেন্ট আর করতে পারছে না।
মানে আপনি বলছেন যে উপর উপর না হয়ে ভিতর থেকে বোঝা।
এক্স্যাক্টলি, আমাকে সাবজেক্টটা যদি বুঝতে, এই সায়েন্স নিয়ে তারাই কন্টিনিউ করতে পারবে বা তাদের অসুবিধাটা হবে না যারা এইভাবে সাবজেক্টগুলোকে পড়বে ভিতর থেকে, যে আমি শিখছি মানে একটা অঙ্ক না, আমি প্রসিডিওর শিখছি, কিন্তু আমি ওই প্রসিডিওরের দশটা অঙ্ক না, একশোটা অঙ্ক দিলেও আমি পারবো।
ঠিক। হুম হুম ঠিক,
এইভাবে করলে তাহলে সে কন্টিনিউ করতে পারবে।
চমৎকার। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আড্ডায় আসার জন্য। একটা ছোট্ট উপহার আপনাদের হাতে তুলে দিতে চাই।
Thank you.
Thank you sir.
আপনারা যারা দেখছেন নিয়মিত শ্রীজাতর ক্লাসরুম, তারা এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখা হবে আবার পরের পর্বে।